আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন চাঁদপুর তাজবিদুল কুরআন নুরানি মাদ্রাসা ছাত্ররা সবাই মিলে একটি সরা আরম্ভ করিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাঁদপুর তাজবিদুল কুরআন নুরানি মাদ্রাসা মাওলানা আব্দুল আলিম চাঁদপুরি কতই না কষ্ট করেন তিনি, কতই না কষ্ট করেন তিনি দিনে রাতে। মাওলানা আলিম চাঁদপুরি, মাওলানা আব্দুল আলিম চাঁদপুরি কতই না কষ্ট করেন তিনি, কতই না কষ্ট করেন তিনি দিনে রাতে। মাওলানা আব্দুল আলিম চাঁদপুরি চাঁদপুর তাজবিদুল কুরআন নুরানি মাদ্রাসার ছাত্র এখন নূরের সন্ধানী চড়া বলিব, নূরের সন্ধানী। এবার হুকুম দেও না গুমা নুরানিতে যায়, নুরানিতে নূরের ঝলক দেখতে মুরা পাই। আশেপাশের ভাই বোনেরা নুরানিতে যায়, কত কিছু শিখছে তারা দেখতে সবাই পায়। জনতা আর হাফেজ আলেম আদর করে সবাই, ভালোবাসেন আল্লাহ তাআলা কোরআন শিখে তাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব তারা সন্দেহ মুদের নাই। দোয়া করে সাজিয়ে দাও মা, যাই নুরানিতে জান্নাতে নিব তোমায় কুরআনের উসিলাতে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।